Hello friends, welcome back to my channel. আজকে একটা দুঃখের কাহিনী শেয়ার করব আপনাদের সাথে। বাসায় মেহমান আসবে, এই জন্য আমি গরু মাংস রান্না করব। ভাবলাম যেহেতু গরু মাংস রান্না করছি সেহেতু ভিডিও করে ফেলা যাক, তাহলে ইউটিউব চ্যানেলে দিতে পারবো। এই জন্য আমি ক্যামেরাটা অন করে গরু মাংসর ভিডিও করা শুরু করে দিলাম। 7টা এলাচ দিয়ে দিলাম। এই এলাচগুলো মুখগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। 4টা লং দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দারচিনি। দারচিনি দিয়ে দিলাম 5 টুকরা। এরপরে তেজপাতা দিয়ে দিলাম 2 টুকরো। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 3 মুঠ পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এখন কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচের সংখ্যা খুবই কম, কারণ আমি শুকনো মরিচ ব্যবহার করব। এরপরে জিরা বাটা 2 টেবিল চা চামচ। এরপরে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চা চামচ। এরপরে রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চা চামচ। লবণ দিয়ে দিলাম 1 টেবিল এবং হাফ টেবিল চা চামচ। পরে লাগলে আবার স্বাদ মতো দিয়ে নিব। হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম 6 টেবিল চা চামচ। এর ফাঁকে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment and share please. এরপরে শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঘটনাটা বলে দিচ্ছি কি হয়েছে। এভাবে মাখানোর পরে আমি যখন এই রান্নাটা চুলাতে দিয়ে দিয়েছি, পুরো রান্নার ভিডিওটা কমপ্লিট করে ফেলেছি এবং মেহমানদেরকে খাওয়া দাওয়া শেষ করার পরে আমি যখন এই ভিডিওটা এডিট করতে যাব তখন গিয়ে দেখি আমার বাকি অংশগুলো নেই। চুলাতে দেওয়ার পরে যে অংশটুকু রয়েছে রান্না হওয়ার সে অংশটুকু নেই। আমি বারবার করে খুঁজলাম, তারপরেও পাইলাম না। তার মানে হয়তোবা আমার ক্যামেরাটা অন ছিল না, এই কারণে কোনো প্রকার ভিডিও হয়নি। এরপরে আমি ভাবলাম যে ভিডিওটা পোস্ট করব কি করব না, তারপরে ভাবলাম অনেকেই তো এই ধরনের প্রবলেম হতে পারে, তো সতর্কতামূলক হিসাবে আমি এটা পোস্ট করলাম যে যারা ইউটিউবে ভিডিও করেন বা ফেসবুকে ভিডিও আপলোড করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে ক্যামেরাটা অন হয়েছে কি না, না হলে আমার মতো ভুক্তভোগী হবেন। কারণ দেখুন আমি এত সুন্দর করে রান্নাটা কমপ্লিট করলাম, বাট আমি আপনাদেরকে দেখাতেই পারলাম না যে পরবর্তীতে আমি কিভাবে রান্নাটা শেষ করেছি। তো আর কি করার, অল্প একটু পানি দিয়ে আমি এখন এই রান্নাটা এভাবে বসিয়ে দিলাম। এখন বাকিটা আপনারা ভেবে ভেবে রান্না করে ফেলুন। না না, ভেবে ভেবে রান্না করতে হবে না, আমি খুব তাড়াতাড়ি গরু মাংসের অন্য আরেকটা রেসিপি খুব সুন্দর করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এই যে আমি চুলাতে দিয়ে দিলাম। এখন এরপরে যে রান্নাটুকু আমার হয়েছে গ্যাসটা অন করার পরে এই ফুটেজটুকুই আমার নেই। তো আপনাদের কাছে আমি এখনই দুঃখ প্রকাশ করছি।
আপনারা এরপর আর সেরকম কিছু করতে হবে না, আপনারা এভাবে দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেবেন এই পানিতেই। তারপরে আরও দুই একবার পানি দিয়ে কষিয়ে নিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সর্বোচ্চ চেষ্টা করবে তিনবার পানি দিয়ে কষিয়ে নিতে অল্প অল্প করে, তারপরে ঝোল দিয়ে দিবেন, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, লবণটা টেস্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে।